ভারত বাংলাদেশি নাগরিকদের জন্য চমৎকার একটি visa এনেছে, আর সেটি হলো E-Visa। এই E-Visa বাংলাদেশি নাগরিকদের আসলে কোনো কাজে আসবে না আসবে না, চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিত জেনে নেই। দীর্ঘ ব্যস্ততার কারণে প্রায় 1.5 মাসের মতো আমি ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ ছিলাম না। এখন থেকে আশা করব আবারও আগের মতো আপডেট ভিডিও আপনাদের দিব। ভারত বাংলাদেশিদের জন্য আনলো E-Visa। আপাতত এই E-Visa bangladesh থেকে যারা ভারতে ট্রিটমেন্ট করতে যাবেন তারাই এই সুবিধা পাবেন, অর্থাৎ ই মেডিকেল visa এবং ই মেডিকেল অ্যাটেন্ডেন্ট visa. অর্থাৎ এছাড়া আর অন্য কোনো ভিসাধারীরা এই ই ভিসার সুবিধা পাচ্ছেন না। আপনারা জানেন যে কিছুদিন আগে ভারত তাদের ট্রেন bangladesh এর উপর দিয়ে চালাবে, bangladesh এর উপর দিয়ে ট্রানজিট সুবিধা নেবে, আর তার পরিবর্তে ভারত বাংলাদেশিদের visa সহজ করল। একটা জিনিস আমি দেখলাম, যখনই bangladesh তাদের বিভিন্ন ধরনের সুবিধা ভারতকে দিয়ে থাকে, তার পরিবর্তে ভারতও bangladesh কে সুবিধা দিয়ে থাকে। তবে bangladesh বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে থাকলেও ভারত এখন পর্যন্ত বাংলাদেশিদের শুধুমাত্র visa সহজীকরণেরই সুবিধা দিয়েছে, এছাড়া আর অন্য কোনো সুবিধা এখন পর্যন্ত চোখে পড়ার মতো পড়ল না। আসলে কি বাংলাদেশি নাগরিকদের জন্য visa সহজীকরণ করা হয়েছে? চলুন একটু উদাহরণ জেনে নেই। বর্তমানে বাংলাদেশি নাগরিকরা মেডিকেল visa নিয়ে ভারতে ট্রিটমেন্ট করতে যায়, আর সেই ট্রিটমেন্ট করার সময় তাদের ভিসায় মেনশনকৃত হাসপাতালের চিকিৎসা না করে তারা যদি অন্য কোনো হাসপাতালে ট্রিটমেন্ট করে, তাহলে পরবর্তীতে যখন তারা আবারও মেডিকেল ভিসার জন্য আবেদন করে, তখন ভারতের হাই কমিশন তাদের পাসপোর্টের 43 নাম্বার পেজে ব্লক লিস্ট সিল মেরে দেয়, একটি অ্যাপ্লাইড সিল মেরে দেয়, অর্থাৎ তারা আর ভারতে ঢুকতে পারবে না, তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়। তাহলে কি আসলেও বাংলাদেশিদের জন্য visa সহজীকরণ করা হয়েছে না হয়নি, সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তবে আজকের টপিক সেটা না। আজকের টপিক হলো মেডিকেল E-Visa এবং মেডিকেল অ্যাটেন্ডেন্ট visa এবং মেডিকেল অ্যাটেন্ডেন্ট E-Visa. এই visa কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কয়দিন লাগবে এই visa পেতে, কত টাকা পেমেন্ট, সেটা সম্পর্কে শর্টকাট জানবো। এর পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত আপনাদের দেখাবো। শর্টকাট আলোচনা বলতে এই ই ভিসার সুবিধা আসার আগেই আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদের জানিয়ে দিয়েছিলাম এই ভিসাটি আসলে কিভাবে আবেদন করবেন। তো এই ভিসাটি আবেদন করতে গেলে প্রথমে আপনাকে indianvisaonline.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে যে এখানে ধারাবাহিকভাবে একটা স্যাম্পল দেওয়া আছে, এই স্যাম্পলটা যদি আমি আপনাদের দেখে একটু বলি, আমরা যেভাবে আগে Indian visa online form fill up করতাম ঠিক সেভাবেই ফর্ম ফিল আপ করব। ফর্ম ফিল আপ করার পরে আমরা যখন ছবি আপলোড করব, ছবি আপলোড করার পরের যে স্টেপটা সেইখানে আমাদের পরিবর্তন আসবে, সেইখানে আমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। মনে রাখবেন, আমরা কিন্তু আগে এই জাস্ট ফর্মটা ফিল আপ করেই এটার একটা পিডিএফ প্রিন্ট করে সমস্ত ডকুমেন্টগুলি ফটোকপি যায় আমরা visa সেন্টারে যেয়ে জমা করতাম, কিন্তু এই ই ভিসাতে আপনাদের visa সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। আপনাদের ওই ডকুমেন্টটা, আপনাদের যা যা ডকুমেন্ট দেওয়া লাগবে এই ভিসার জন্য, সেই ডকুমেন্টগুলি জাস্ট এইখানে স্ক্যান করে আপলোড করলেই আপনি visa পেয়ে যাবেন। অর্থাৎ এখানে visa পেতে টোটাল 3 থেকে 4 দিন সময় লাগবে। visa পাওয়ার পরেই আপনি ফ্লাই করে ভারতে চলে যেতে পারবেন। এই ই ভিসা নিয়ে বর্তমানে বাই রোডে যেতে পারবেন কিনা সেটার লেটেস্ট আপডেট আমার কাছে নেই। যতদূর শুনেছি এই ই ভিসা নিয়ে শুধুমাত্র বাই এয়ারেই ট্রাভেল করতে পারবেন। আর এই visa শুধুমাত্র মেডিকেল এবং মেডিকেল অ্যাটেন্ডেন্টদের জন্যই এই সুবিধাটাই, অর্থাৎ tourist visa, business visa, student visa বা আদার্স আর যে কোনো visa, তারা কিন্তু এই সুবিধাটি পাচ্ছেন না। তবে আমি মনে করি বাংলাদেশিরা যারা ভারতে ট্রিটমেন্ট করতে যাচ্ছেন, তাদের ভিসায় মেনশনকৃত যে হাসপাতাল আছে সেই হাসপাতাল বাদে অন্য হাসপাতালে ট্রিটমেন্ট করতে গেলে এফআরআর পারমিশন লাগে। যদি ভারত সরকার এই পারমিশনটি উঠিয়ে দেয় তাহলে বাংলাদেশিদের জন্য আসলেও সহজ হবে। পাশাপাশি আরও একটি খবর পেয়েছি, bangladesh রেলওয়ে ট্রেন ভারতের ভূখণ্ড ব্যবহার করে ভারতের ট্রানজিট সুবিধা নিয়ে bangladesh রেলওয়ের bangladesh এর ট্রেন যাবে নেপালের মধ্যে এবং ভুটানের মধ্যে, অর্থাৎ ভারতের ভূখণ্ড ব্যবহার করে। জানি না এটা কবে বাস্তবায়ন হবে, জাস্ট এটা নিউজে দেখেছি। যেহেতু ভারত তাদের ট্রেন bangladesh এর উপর দিয়ে চালাবে, bangladesh থেকে ট্রানজিট সুবিধা নেবে, সেক্ষেত্রে bangladesh ও এই প্রস্তাবটি রেখেছে। দেখা যাক এটা বাস্তবায়ন কবে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।